আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। এ পর্যন্ত আমরা মৃত ব্যক্তি, আমাদের আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, যে কেউ হতে পারে, যারা মারা গেছে তারা কবরে কোন হালাতে আছে, যে স্বপ্নগুলো দেখলে আমরা বুঝতে পারবো, এই সমস্ত বিষয় নিয়ে আমরা ইতিপূর্বে চারটা ভিডিও আপলোড করে দিয়েছি। যারা পূর্বের ভিডিওগুলো দেখেন নাই, পূর্বের চারটা ভিডিও দেখে আরও ক্লিয়ার হবেন, এবং যারা পূর্বের ভিডিওগুলো দেখছেন তারা ইনশাআল্লাহ সামনে আপনাদের জন্য আরও চমকপ্রদ কিছু বিষয় জানার বাকি আছে, আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, হজরত দানিয়াল আলাইহি সালাতু ওয়াসসালাম বলেছেন, মৃত ব্যক্তি দুনিয়াবি কোনো বস্তু দান করতে দেখা। দুনিয়াবি কোনো বস্তু, দুনিয়ার যে কোনো জিনিস, একজন ব্যক্তি মারা গেছে, সে আবার আপনাকে স্বপ্নে এসে দান করতেছে, এমনটা যদি দেখেন, কোনো বস্তু লাভের আশা করা যাবে না। এর মাধ্যমে যে কোনো কিছু আপনি লাভ করে ফেলবেন এমনটা আশা করা যাবে না। মৃতের পানাহারের কিছু দান করতে দেখা। মৃত ব্যক্তি পানাহারের কোনো জিনিস পানাহারের কোনো জিনিস দান করতে দেখা এবং তা খেতে দেখা। অর্থাৎ মৃত ব্যক্তি পানাহারের কোনো জিনিস দান করলো এবং তা খাওয়া, মানে আপনাকে দান করলো, আপনি খাইলেন, এমনটা যদি দেখেন হালাল রুজি পাবে। অর্থাৎ আপনাকে যদি মৃত ব্যক্তি কিছু দান করে, পানাহারের কোনো জিনিস দান করে এবং সেটা আপনি খেয়ে ফেলেন, তাহলে হালাল রুজি পাবে, আলহামদুলিল্লাহ ভালো। আর যদি না খায়, অর্থাৎ আপনাকে দিলেও আপনি খাইলেন না, এমনটা যদি হয় তাহলে আপনি হালাল রুজি তো পাবেন না, বরং হারাম রুজি আপনার কাছে আসবে বা হারাম রুজি আপনি খাবেন। একটু খেয়াল করে ব্যাখ্যাগুলো শোনার চেষ্টা করবেন। মৃতের নিজের পোশাক থেকে কিছু দান করতে দেখা। কোনো মৃত ব্যক্তি, যে কেউ হতে পারে, আপনাকে আপনি স্বপ্ন দেখলেন আপনাকে তার পোশাক থেকে কোনো একটা জিনিস আপনাকে দান করতেছে, এমনটা যদি দেখেন এবং তা পরিধান করতে দেখা, অর্থাৎ আপনাকে দিলেও আপনি তা পরিধান করলেন, এমনটা যদি দেখেন তাহলে জান ও মালের ক্ষতি হবে, দুঃখে কষ্টে পতিত হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি কাপড় পরিধান না করতে দেখা, অর্থাৎ কাপড় আপনাকে দিল, সে কাপড়টা আপনি পরিধান করলেন না, তাহলে দুনিয়া থেকে বিদায়ের লক্ষণ। দুনিয়া থেকে বিদায়ের লক্ষণ। মৃত কোনো ব্যক্তি আপনাকে কোনো কাপড় দিল পরিধান করার জন্য, আপনি পরিধান করলে দুনিয়াতে দুঃখে কষ্টে পতিত হবেন। আর যদি না করতে দেখেন তাহলে কি দুনিয়া থেকে বিদায়ের লক্ষণ। যদি কেউ এরকম স্বপ্ন দেখে থাকেন, অসংখ্য মানুষ কিন্তু এই স্বপ্নগুলো দেখে। আপনাদের জন্য আমি সলিউশন হিসেবে বলবো, যখন আপনি এই স্বপ্ন দেখবেন যে মৃত ব্যক্তি কোনো চাদর, তার কোনো জামা, তার কোনো কাপড় আপনাকে দিচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনি যদি সেটা তার সামনেই পরিধান করেন তাহলে তো দুঃখ কষ্টে পতিত হবেন। আর যদি পরিধান না করেন সেক্ষেত্রে দুনিয়া থেকে চলে যাওয়ার লক্ষণ, অর্থাৎ মৃত্যুর লক্ষণ। সেক্ষেত্রে এই স্বপ্নগুলো দেখে ফেললে, যে যেটাই দেখেন দেখে ফেললে বেশি বেশি ইস্তেগফার করবেন। দিনে কমসে কম প্রতি নামাজের পরে পাঁচশো বার ইস্তেগফার পাঠ করবেন এবং যতটুকু সাধ্যে আপনার কোলায়, আপনার যদি দশ টাকা সাধ্য হয় দশ টাকা থেকে আপনি দুই টাকা দান করবেন।
একশো টাকা সাধ্য হলে সেখান থেকে ওই পরিমাণই দান করবেন। অর্থাৎ যতটুকু আপনি পারবেন দান করার জন্য ততটুকু দান করবেন, বেশি বেশি ইস্তেগফার করবেন এবং তাওবা করবেন। আরও বাংলায় হতে পারে, যে কোনোভাবে হতে পারে, এবং ভালো কাজ করার চেষ্টা করবেন। দেখবেন এই স্বপ্নের প্রভাবটা আপনার উপরে পড়বে না, আল্লাহ আস্তে আস্তে এটা দূর করে দিবেন। কেননা সদকা তো তারদ্দ মিনাল বালা, সদকা কিন্তু বালা মুসিবত দূর করে দেয়। তো আল্লাহ তাআলা হতে পারে এর মাধ্যমে আপনার হায়াতকে আরও লম্বা করে দিবেন। এজন্যে এটা গুরুত্বের সাথে আপনারা একটু খেয়াল রাখবেন। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মৃত দুটি কাপড় দান করতে দেখা, মৃত ব্যক্তি দুইটা কাপড় দান করতেছে এমন যদি দেখেন, আর সে কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হবে না, বরং অর্থ সম্পদ বেশি হবে। একটা কাপড় দান করতে দেখলে, সেটা পরতে দেখলে দুঃখ কষ্টের লক্ষণ, আমরা পূর্বের ভিডিওতে জেনে আসলাম। দুইটা কাপড় দান করতে দেখলে এবং সেটা পরিধান করলে কি হবে, বা পরিধান না করলেও কোনো ক্ষতিগ্রস্ত তো দুনিয়াবি হবেই না, বরং তার অর্থ সম্পদ আরও বেশি হবে। নিজের কাপড় কাউকে দান করে কাপড় ছিঁড়ে বা জ্বালা থেকে সতর্ক দৃষ্টি রাখতে বলা, তাহলে দুঃখ কষ্টে পতিত হবে। নিজের কাপড় কাউকে দান করে কাপড় ছিঁড়ে বা জ্বালা থেকে সতর্ক দৃষ্টি রাখতে বলা, অর্থাৎ কাপড় যাতে করে না ছিঁড়ে, আগুনে যাতে করে না জ্বলে, এরকম যদি আপনাকে বলে কোনো মৃত ব্যক্তি, তাহলে দুঃখ কষ্ট পতিত হওয়ার লক্ষণ। মৃত কাপড় ধার হিসেবে দান করে পরে ফিরিয়ে নিতে দেখা, তাহলে তার কাজ খারাপ হবে। মৃত ব্যক্তি কাপড় ধার হিসেবে দান করে, ধার হিসেবে আপনি দেখলেন কোনো মৃত ব্যক্তি কাপড়টা ধার হিসাবে দান করলো, পরবর্তীতে আবার ফেরত নিয়ে গেল, তাহলে তার কাজ খারাপ হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মৃত ব্যক্তিরা কবরে যারা আছেন তারা কেমন আছে, ভালো আছে না খারাপ আছে, তারা আমাদের সঙ্গে সাক্ষাৎ করলে, তারা আমাদেরকে কোনো কিছু হাদিয়া দিলে কি কি ব্যাখ্যা হতে পারে, আমি আপনাদের সঙ্গে এই পর্বে আলোচনা করলাম। ইনশাআল্লাহ সামনের পর্বে আরও বিস্তারিত আলোচনা হবে। সকলে ভালো থাকুন এবং আমাদের পরবর্তী পর্ব আসার অপেক্ষা করুন। ইনশাআল্লাহ অচিরে আমরা সে পর্বটা আপনাদেরকে দিয়ে দিব। যদি ভালো লাগে সকলের সঙ্গে শেয়ার করবেন। পিছনের চারটা পর্ব আপনারা দেখে আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।